যে গরম পড়তেছে এই গরমে পার্টিতে যাওয়া যাইতো না।
না ভাই, এই বাড়িতে যেমনক যাইতে হইব।
ভাই আপনি যেমনি হোক একটা বুদ্ধি বার করা লাগবো।
বুদ্ধি একটা পাইছি।
ভাই আপনার কি গরম লাগতেছে না?
না, আমার ঠান্ডা লাগতাছে।
ভাই আপনি কি গরমে বিরক্তি ফিল করতেছেন?
হ ভাই,
তাহলে আমার এই পাউডারটা ইউজ করতে পারেন, শরীর একদম ঠান্ডা হয়ে যাবে।
হ দেখি। আহ কি ঠান্ডা লাগতাছে রে। ওরে
ভাই আপনার কি ঠান্ডা লাগতেছে?
না ভাই, চুলকায়।
দেই দেই, এটা তো ডেড ফিল।
ওরে ধরস না কে? খান সাহেব, খান সাহেব, খান সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, বিয়া করবো।
এখন তো আমার মেয়েকে তোর সাথে বিয়ে দেবো না, তুই শীতকালে আসিস, শীতকালে বিয়ে দেবো।
বেবি এখানে তো অনেক গরম, চলো না রেস্টুরেন্টে যেয়ে বসি।
আরে বেবি, ওই রেস্টুরেন্টে গেলে অনেক ভিড়, ওইখানে অনেক লোক বাসা বাড়ি বানা ফেলছে। চলো একটা কাজ করি, দুজন মিল্লা তিন রাস্তা মরে যাই, যাইয়া 10টি যা দুজন মিলে একটা শরবত খাইলি। বেবি চলো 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 চলো। 10,000, 30,000, তুমি সব ইচ্ছা লামু।
20,000, 40,000।
1 লাখ,
আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম না, জায়গা সম্পত্তি যা আছে সব বেচালাম। 5 লাখ,
7 লাখ,
10 লাখ।
ভাই এখানে কি চলতেছে?
দেন না ভাই, নিলাম চলতেছে।
ও
15 লাখ,
20 লাখ।
50 লাখ।
আপনি কি গরমে অতিষ্ঠ?
হ্যাঁ।
গরম থেকে কি মুক্তি পেতে চান?
হ্যাঁ।
আপনি কি এসির মতো ঠান্ডা হতে চান?
হ্যাঁ।
তাহলে একটা এসি কিনে নিন।